আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবরের মতো শাড়ির মেলা নিয়ে চলে আসছি। আজকে দেখিয়ে দিব সেকেন্ড কালার উপরে একদম ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। চলুন দেখিয়ে দিচ্ছি। সাথে কিন্তু মিনাকারি কাজটাও রয়েছে। আমি সামনে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দেখে নেবেন সেকেন্ড কালার উপর সুন্দর মতো করে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করার ভিতরে মাঝখানে দেন মিনাকারি কাজ করা। এটা কিন্তু একটা বেস সুতো দিয়ে জারি মিনাকারি কাজ করা। এটা কিন্তু গ্লিটার্স না, রং করা না, হ্যাঁ, যা বেস্ট একটা সুতো দিয়ে কাজ করা। এটা ছাড়াও দেখেন এখানে ছোট ছোট কলকা দিয়ে পুরো শাড়িতে কাজ আপনার পেয়ে যাচ্ছেন। আমি খুলে দেখিয়ে দিচ্ছি যে আপনারা সেকেন্ড কালার খুবই পছন্দ, এটা কিন্তু অফার প্রাইসেই থাকবে, আপুমনিরা অফার প্রাইসেই পেয়ে যাবেন। এই যে দেখেন ডাবল লেয়ারে পার পাচ্ছেন, এইখানে একটা পার রয়েছে সুন্দর করে জারি দিয়ে ওয়ার্ক করা, আর সাথে মিনাকারি পার কাজটা পেয়ে যাচ্ছেন। পুরোটা পাড়ে দেখেন, হ্যাঁ, এই একটা পার, আবার এখানে দেখেন কলকা দিয়ে বড় কলকা, ছোট কলকা, ফ্লাওয়ার, মিনাকারি কাজ সুন্দর মতো করে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন ডাবল লেয়ারে পাড়ের কাজ পেয়ে যাচ্ছেন, ডাবল লেয়ারে পাড়ের কাজ থাকছে পুরো বডিতে। এই যে দেখেন এইভাবে কাজ থাকছে, ভিতরে মিনাকারি কাজটা রয়েছে। এটা ছাড়াও ছোট ছোট করে মিনাকারি কাজ পুরোটা শাড়িতে সুন্দর করে রয়েছে। যেহেতু উপরে নিচের পাড়টা বড় থাকছে, উপরে পাড়টা স্ট্যান্ডার্ড সাইজে রয়েছে, বেশ চড়াও না, বেশ চিকনও না, স্ট্যান্ডার্ড একটা সাইজ ওরা দিয়েছে, খুবই সুন্দর। পুরোটার সাথে আমি কাছ থেকে আপনাদেরকে এনে দেখাই, দেখা যাচ্ছে কি না। আমি তো চেষ্টা করি আপনাদেরকে সুন্দর মতো করে দেখিয়ে দেওয়ার জন্য, যেন আপনারা সুন্দর করে বুঝে নিতে পারেন। পুরোটা শাড়িতেই আপনারা এমনটাই কাজ হবে। এই যে দেখে নেবেন, এটা থাকুক, ফেললাম না, ঠিক পরে আবার আমাকে ঢুকাতেই হবে। এই যে দেখে নেবেন পুরোটা শাড়িতেই কাজ থাকবে। আর এটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিসটা, এটা থাকছে ব্লাউজ পিসটা। আর এই যে দেখেন পুরোটা শাড়িতে এমনটাই কাজ থাকবে, পুরোটা শাড়িতে এমনটাই কাজ থাকছে। এটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন সুন্দর মতো করে, যথেষ্ট সফট হবে, যে কোনো পার্টি প্রোগ্রামে অনুষ্ঠানে ইজি ক্যারি করতে পারবেন। আপনি চাইলে ডে টু লং ক্যারি করতে পারবেন, খুবই সফট হবে। আর এটা থাকছে আঁচলটা, আঁচলে সুন্দর মতো করে দেখেন টার্সেল রয়েছে, আর গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করার সাথে মিনাকারি কাজটা আপনারা সুন্দর মতো করে পেয়ে যাচ্ছেন। দেন বড় কলকার মধ্যে এখানে সিলভার দিয়ে জারি ওয়ার্ক করা, না সরি এটা হচ্ছে মিনাকারি কাজ, হ্যাঁ কি সুন্দর একটা গ্লিটার্স দিয়ে মিনাকারি কাজ করা, বেস্ট একটা সুতো দিয়ে ওরা মিনাকারি কাজটা করে থাকে। এই যে খুবই সুন্দর, হ্যাঁ পুরোটা শাড়ি আমি দেখিয়ে দিয়েছি। এটা রেগুলার প্রাইস থাকছে 2800 টাকা, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 2550 টাকা, 2550 টাকা। যার ভালো লাগছে ঝটপট স্ক্রিনশটটা নিয়ে ফেলতে হবে। তাহলে আজ এই পর্যন্তই থাকছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।